Vaibhav Suryavanshi তিনি কৃষক থেকে যেভাবে ক্রিকেটার হলেন, তার বাবা দেখুন একজন গরিব কৃষক ছিলেন, তিনি দেখুন কৃষক থেকে তিনি এখন ক্রিকেটার হয়ে উঠেছেন। Vaibhav Suryavanshi এখন আইপিএলে সব রেকর্ড ভেঙে ফেলেছেন, সেই ভাই কৃষক থেকে ক্রিকেটার হচ্ছে। আজকে আমি তার গল্পটা আপনাদের মাঝে ধরে ধরবো। দেখুন সূর্যবংশী দেখুন ভাই, তার ভাই ছোটকাল থেকে ইচ্ছে ছিল তিনি ক্রিকেট খেলবে। তার ভাই দেখুন ভাই কৃষিকাজ করে তাকে ভাই ক্রিকেট খেলা শিখিয়েছে এবং শেষ পর্যন্ত ভাই তাকে আইপিএল আবার নিয়ে এসেছে। দেখুন অনূর্ধ্ব যখন আন্ডার 19-তে খেলেছিল তখন দেখুন সূর্যবংশী দারুণ খেলেছেন, সেই ভাই পারফরমেন্স ভাই দেখে আমাদের আইপিএলের মঞ্চে এবং তারা সবাই দেখে অবাক হয়ে গেছে। সেই থেকে দেখুন আইপিএলে তখন ভাই নিলাম হয়েছে, তার ভাই ভিত্তিমূল্য ছিল মাত্র 35 লাখ টাকা। Vaibhav Suryavanshi কে নিয়ে এত ভাই আইপিএল এত টানাটানি করে তার ভাই ভিত্তিমূল্য দাঁড়ায় 1 কোটি 10 লাখ টাকা। Vaibhav Suryavanshi তার ভাই 1 কোটি জায়গায় তিনি ভাই 10 কোটি টাকার খেলা দিয়েছেন কালকের ম্যাচে। তিনি দেখুন মাত্র 35 বলে সেঞ্চুরি করছে, তারপর দেখুন 17 বলে 50 করছে। তারপর দেখুন প্রথম ম্যাচ তিনি যখন খেলতে নামছেন তিনি ভাই 6 মেরে তার ভাই ইনিংসটা শুরু করে আইপিএল থেকে। শার্দুল ঠাকুর বল দেখুন ভাই, শার্দুল ঠাকুর ভাই বল করছে তিনি ফার্স্ট টাইম। দেখুন Vaibhav Suryavanshi এখন যেভাবে খেলেছেন তার তো ভাই পরবর্তী আইপিএলে ভাই কত টাকা যে তার দাম হবে আমি বলতে পারছি না। আর দেখুন Vaibhav Suryavanshi এখন দারুণ খেলতেছে। Vaibhav Suryavanshi এখন সবাই বল করতে ভয় পাচ্ছে, যেভাবে তিনি আগ্রাসী হয়ে খেলতেছেন তারকে ভাই সবাই বল করতে ভয় পায়। তা কালকে দেখুন রশিদ খানের বল তিনি ভাই 6 মেরে তিনি সেঞ্চুরিটা পূর্ণ করছে। দেখুন ভাই আইপিএলের এখন সবচেয়ে বড় তারকা হচ্ছে Vaibhav Suryavanshi. তিনি দেখুন মাত্র 14 বছর বয়সে তিনি আইপিএলটাকে কাঁপাচ্ছে। এবং দেখুন ক্রিস গেলের রেকর্ডটা একটু জন্য ভাঙতে পারেনি। ক্রিস গেল 30 বলে সেঞ্চুরি করছে আর তিনি 35 বলে সেঞ্চুরি করছে, এখান দিয়ে একটা পার্থক্য। আর দেখুন ক্রিস গেল অনেক আগে সেঞ্চুরি করছে ভাই, বৈভবের এই ভাই রেকর্ড নেক্সট আর কেউ ভাঙতে পারবে না, আমি এইটা বলে দিচ্ছি। আর ভাই বৈভবকে নিয়ে আর কিছু বলা নেই, তিনি তার সম্পূর্ণ খেলাটা দিয়েছে আইপিএলের মধ্যে, তিনি তার যেভাবে ফর্ম তুলে ধরছে পরবর্তীতে ভাই তার দাম আরোটা বেড়ে যাবে। আর